আপনাকে পড়ার পাঁচটি মৌলিক উপাদান কোর্সে স্বাগতম। নির্বাচিত সরকারি পড়া কি? পড়তে শেখার পাঁচটি মৌলিক উপাদান। শিশুরা কিভাবে পড়তে শেখে তার উপর শতাধিক গবেষণা। পঠন। পড়ার পাঁচটি মৌলিক উপাদান। ধ্বনি কোর্সের উদ্দেশ্য। ধ্বনি সচেতনতা কি? ধ্বনি সচেতনতা। ধ্বনি সচেতনতা। ধ্বনি চিহ্নিতকরণ। ধাপ ১, আমি করি। এ ধাপে আমি করি শিক্ষক কর্তৃক উপস্থিত। ধাপ ২, আমরা করি। আমরা করি শিক্ষক ও ধাপ তুমি করো শিক্ষা। এতক্ষণ আমরা ধ্বনি চিহ্নিতকরণের তিনটি ধাপ সম্পর্কে জানতে পারলাম। ধ্বনি সচেতনতা এর আরও কাজ জানতে হলে হোম বাটনে ক্লিক করি।
ধ্বনি মিলকরণ। আসুন এবার ধ্বনি সচেতনতার আরেকটি কাজ। ধাপ ১, আমি করি। এ ধাপে শিক্ষক প্রথমে কাজটি কিভাবে করতে হয় তা নিজে করে দেখান। এখন ধ্বনি মিলকরণের প্রথম ধাপের কাজটি শ্রেণীকক্ষে কিভাবে করা হয় তা
এখন আমরা শিখব কয়েকটি ধ্বনি দিয়ে কিভাবে একটা শব্দ তৈরি করতে হয়, ঠিক আছে? এটাকে আমরা বলি ধ্বনির মিলকরণ। আগে
একটি ভিডিওর মাধ্যমে দেখে। ধাপ ২, আমরা করি। ধাপ তুমি করো। এতক্ষণ শব্দের ধ্বনি। ধাপ আমি করি। ধাপ আমরা করি। ধাপ ৩। এতক্ষণ আমরা ধ্বনি সচেতনতা কেন প্রয়োজন, ধ্বনি সচেতনতার কাজ এবং পড়ার পাঁচটি মৌলিক শব্দভাণ্ডার কি? শব্দভাণ্ডার কি? টায়ার ২, এ টায়ারের শব্দসমূহ। টায়ার ৩, শব্দভাণ্ডারের ট্রেগনেল জেড হচ্ছে এক ধরনের জেড, এ কারণেই পাঠ। শব্দভাণ্ডারের কাজ। ধাপ ১, আমি করি। এ ধাপে শিক্ষক আমি করি। তুমি করো। এভাবে শিখ। শব্দভাণ্ডারের প্রয়োজনীয়তা, শব্দভাণ্ডারের কাজ ও শ্রেণীকক্ষে চর্চা। পঠন সাবলীলতা কি ও বৈশিষ্ট্য। পঠন সাবলীলতা কি? এখন আমরা জানব কোর্সের এই অংশে আমরা জানব পঠন সাবলীলতা কিভাবে শ্রেণীকক্ষে চর্চা করা হয়। পঠন সাবলীলতা, মডেল রিডিং।
প্রথম শ্রেণীর শুরুর দিকে শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ বর্ণ ও কার চিহ্ন পড়তে পারে না। এই প্রি ডিকোডেবল ফেজে শিক্ষক গল্পটি পড়ে শোনান। শিক্ষক ডিকোডেবল পর্যায়ে পঠন সাবলীলতার চর্চা তিনটি ধাপে করা হয়। ধাপ ১, আমি করি। এ ধাপে শিক্ষক প্রথম আমি করি। ধাপ ২, আমরা করি। এ ধাপ আমরা করি, শিক্ষক ও শিক্ষার্থী কর্তৃক চর্চা। ধাপ ৩, তুমি করো। এভাবে শিক্ষক তিনটি ধাপের মাধ্যমে ডিকোডেবল পর্যায়ে পঠন সাবলীলতার চর্চা শ্রেণীকক্ষে করে থাকেন। আমরা পড়ার বোধগম্যতা কি? পড়ার পাঁচটি মৌলিক উপাদানে শ্রেণীকক্ষে বোধগম্যতার চর্চা। পূর্বানুমান, পূর্বানুমান যা পূর্বানুমান। প্রশ্ন উত্তর। এখন আমরা শ্রেণীকক্ষে বোধগম্যতার প্রশ্ন উত্তরের কাজটি দেখব। বোধগম্যতার প্রশ্ন উত্তরের কাজটি তিন ধাপে করা হয়। ধাপ এখন শিক্ষক এখন বোধগম্যতার
এ পর্যায়ে
এখন বোধগম্যতার প্রশ্ন উত্তর
এ পর্যায়ে
এই পর্বের মাতার শ্রেণীকক্ষে চর্চা এবং শিখন যাচাই। চলুন।